বনের বুদ্ধিহীন পশুরাও আল্লাহর হুকুমের বাধ্যগত। সাইবান রাদিয়াল্লাহু আনহু একজন কামেল বুজুর্গ ব্যক্তি ছিলেন। তিনি মরুভূমিতে বকরি চড়াইতেন। তিনি যখন জুমুয়ার নামাজ পড়তে যেতেন তখন তার স্থানের বকরিগুলোকে ভেতরে রেখে বাইরে আল্লাহর নির্দেশে একটি রেখা টেনে দিয়ে যেতেন। এই রেখার ভেতরে কখনো বনের নেকড়ে বাঘ প্রবেশ করত না এবং এই রেখার ভেতরে থাকা বকরিগুলো কখনো বাইরে আসার চেষ্টা করত না। অর্থাৎ এই রেখার কাছে এলেই আল্লাহর নির্দেশে সেই নেকড়ে বাঘ তার ভেতরে প্রবেশ করার চেষ্টা করত না এবং বকরিগুলো বাইরে আসার কোনো লালসা প্রদর্শন করত না।